আমি যখন নওগাঁতে চলে গেলাম, হরতালের মধ্যে আমি মোটর সাইকেল, আমার একজন চাচা ছিল, নাম হলো মাওলানা আনিসুর রহমান, তিনি সোলাগানি মাদ্রাসায় সার্ভিস করে, চাকরি করে।
আমি যখন নওগাঁতে চলে গেলাম, হরতালের মধ্যে আমি নাম হলো আনিসুর রহমান, করে চাকরি করে, তাকে নিয়ে চলে গেলাম নওগাঁতে।
চাচাকে নিয়ে চলে গেলাম নওগাঁতে। নওগাঁ মাহফিলে গেলাম, সেখান থেকে তারা মাইক্রো নিয়ে আমাকে নোনাহার দাখিল মাদ্রাসায় আমার মাহফিল নিয়ে যাবে।
নওগাঁ মাহফিলে গেলাম, সেখান থেকে তারা মাইক্রো নিয়ে আমাকে মাদ্রাসায় আমার মাহফিল নিয়ে যাবে।
মিডিয়াতে ওয়াজটা চলে যাচ্ছে, আমার বন্ধুগণ আগামীকালকে তারা জানতে পারবে।
মিডিয়াতে ওয়াজটা চলে যাচ্ছে, আমার বন্ধুগণ আগামীকালকে তারা জানতে পারবে।
মাহফিলের প্রধান মেহমান আমি ছিলাম, দ্বিতীয় মেহমান ছিল তারেক আজিজ, উপশহর মসজিদের যিনি ইমাম সাহেব তৎকালীন সময় ছিলেন, তিনি ওই মাহফিলের দ্বিতীয় মেহমান হিসেবে ছিলেন।
মাহফিলের প্রধান মেহমান আমি ছিলাম, দ্বিতীয় মেহমান ছিল তারেক আজিজ, উপশহর মসজিদের তৎকালীন সময় ছিলেন, মেহমান হিসেবে ছিলেন।
আমরা একই গাড়িতে ছিলাম, আমি ছিলাম সামনে, আমার ডান পাশে ছিল সুপার সাহেব, বাম পাশে ছিল তার সফর সঙ্গী, সামনে ছিল আমার চাচা এবং ড্রাইভার সাহেব, পিছনে ছিল দ্বিতীয় বক্তা এবং তার সফর সঙ্গী।
আমরা একই গাড়িতে ছিলাম, আমি ছিলাম সামনে, আমার ডান পাশে ছিল সুপার সাহেব, বাম পাশে ছিল তার সফর সঙ্গী, সামনে ছিল আমার চাচা এবং ড্রাইভার সাহেব, পিছনে ছিল দ্বিতীয় বক্তা এবং তার সফর সঙ্গী।
আমরা মাইক্রো করে যখন চলতেছিলাম বন্ধুগণ, নওগাঁর উদ্দেশ্যে রওনা হলাম।
আমরা মাইক্রো করে যখন চলতেছিলাম, উদ্দেশ্যে রওনা হলাম।
পরে নওগাঁর উদ্দেশ্যে যখন রওনা দিলাম, আমরা মাহফিলের উদ্দেশ্যে যখন গেলাম, ভাইজান মাহফিলের উদ্দেশ্যে যখন রওনা দিলাম, যেতে দেখতে পেলাম হঠাৎ করে গাছ একটা, সামনে একটা বড় একটা গাছ, এই গাছ দেখে মাইক্রো বাসটা এরকম করে ব্রেক করলো।
উদ্দেশ্যে যখন মাহফিলের উদ্দেশ্যে যখন রওনা দিলাম, যেতে দেখতে পেলাম হঠাৎ করে গাছ একটা, সামনে একটা বড় একটা গাছ, এই গাছ থেকে মাইক্রো বাসটা এরকম করে ব্রেক করলো।
আমরা জিজ্ঞেস করলাম, বাবা কি?
আমরা জিজ্ঞেস করলাম, বাবা কি?
হুজুর সামনে দেখেন।
হুজুর সামনে
সামনের দিকে লক্ষ্য করে দেখলাম একটা গাছ আছে, আর চারদিক দিয়ে 8 থেকে 10 জন যুবক এসে আমাদেরকে ধাওয়া করলো, ডাকাতরা আমাদেরকে ধরে ফেললো।
লক্ষ্য করে দেখলাম একটা গাছ আছে, আর চারদিক দিয়ে 8 থেকে 10 জন যুবক এসে আমাদেরকে ধাওয়া করলো, ডাকাতরা আমাদেরকে ধরে ফেললো।
গত বছর এখানে ওয়াজ নসিহত করেছেন যে বক্তা, সে বক্তা আওয়ামী লীগের সরকারের বিরোধিতা বক্তব্য দিয়েছে।
গত বছর এখানে ওয়াজ নসিহত করেছেন যে বক্তা, সে বক্তা আওয়ামী লীগের সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, এই বক্তব্য দেওয়ার কারণে আমাদেরকে মাহফিলের মধ্যে যেন যাইতে না পারি।
এই বক্তব্য দেওয়ার কারণে আমাদেরকে অ্যাটাক করে ফেললেন, মাহফিলের মধ্যে যেন যাইতে না পারি। আমার বন্ধুগণ, মাহফিলে এবার যাব, কিন্তু হঠাৎ করে চারদিক থেকে যখন লোকেরা যখন এসে আমাদের ধরে ফেললেন, এমন হয়ে গেল সামনে থেকে ড্রাইভার সাহেবকে বললেন তাড়াতাড়ি করে বাতি অফ করো।
আমার মাহফিলে এবার যাব, কিন্তু হঠাৎ করে চারদিক থেকে যখন লোকেরা আমাদের ধরে ফেললেন, এমন হয়ে গেল সামনে থেকে ড্রাইভার সাহেবকে বললেন, তাড়াতাড়ি করে বাতি অফ করো।
বাতি অফ করে দেওয়া হলো।
বাতি অফ করে দেওয়া হলো।
বাতি অফ করে দেওয়ার পরে
বাতি অফ করে দেওয়ার পরে
ড্রাইভার সাহেবকে টেনে হেঁচড়ে নেওয়া হলো।
ড্রাইভার সাহেবকে টেনে হেঁচড়ে নেওয়া হলো।
টেনে হেঁচড়ে যখন নিয়ে
টেনে হেঁচড়ে যখন নিয়ে
হাতের মধ্যে থেকে যে বাঁশের মতো এত বড় বড় লাঠি আছে, লাঠি দিয়ে 2-3টা বাড়ি, মোবাইলটা সার্চ করে নিল।
হাতের মধ্যে থেকে যে বাঁশের মতো এত বড় বড় লাঠি আছে, লাঠি দিয়ে দুই তিনটা বাড়ি, মোবাইলটা সার্চ করে নিল।
তারপরে আমার চাচা, তার কাছ থেকে মোবাইল নেওয়া হলো, ডায়েরিগুলো নেওয়া হলো।
তারপরে আমার তার কাছ থেকে মোবাইল নেওয়া হলো, ডায়েরিগুলো নেওয়া হলো।
এবার বলতেছে প্রধান বক্তা কোথায়, প্রধান বক্তা কোথায়? তাকে মেরে ফেলে দেওয়ার, হত্যা করার, তার দেহ থেকে মাথাটাকে কেটে দেওয়ার নির্দেশনা আছে, উপরের নির্দেশ।
তাকে মেরে ফেলে দেওয়ার, হত্যা করার, তার দেহ থেকে মাথাটাকে কেটে দেওয়ার নির্দেশনা আছে, উপরের নির্দেশ।
আমার বন্ধুগণ, এমন হয়ে গেল মাহফিলের মধ্যে আমি আশ্চর্য হলাম।
মাহফিলের মধ্যে আমি আশ্চর্য হলাম, আমার ডান পাশে বাম পাশে থেকে, আমার ডান পাশে সুপার সাহেব, বাম পাশে সুপারের সঙ্গে তাকে যখন নিয়ে যাওয়া হলো, এরকম তাকে টেনে হেঁচড়ে বের করা হলো।
আমার ডান পাশে বাম পাশে থেকে, আমার ডান পাশে সুপার সাহেব, বাম পাশে সুপারের সঙ্গে তাকে যখন নিয়ে যাওয়া হলো, এরকম করে তাকে টেনে হেঁচড়ে বের করা হলো। বের করার পরে তাকে কয়েকটা কোপ দেওয়া হলো।
বের করার পরে তাকে কয়েকটা কোপ দেওয়া হলো।
এবার জিজ্ঞেস করে প্রধান বক্তা কোনটা?
এবার জিজ্ঞেস করে প্রধান বক্তা কোনটা?
আমি সেই দিন বুঝতে পেরেছি আসলে বিপদে পড়লে যা হয় ওই দিন কেউ কারো কোনো সঙ্গে হয় না।
আমি সেদিন বুঝতে পেরেছি পড়লে যা হয় ওই দিন কেউ কারো কোনো সঙ্গে হয় না, সবাই দেখে দিচ্ছে ওই তো প্রধান বক্তা।
সবাই দেখে দিচ্ছে ওই তো বড় বক্তা, প্রধান বক্তা।
আমাকে দেখে দেওয়া হলো, আমি তো চিন্তা করলাম আমার তো আর দুনিয়ায় থাকার কোনো, আজকে তো আমি হত্যা হয়ে যাব, আমার নিহত করে ফেলবে। কিন্তু আমার মনের একটা সাহস ছিল, হায়াত যদি আমার থাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমারে জীবিত করে দেবে, আমারে আমার আল্লাহ রক্ষা করবে। ভাইজান, আমি তখন আমার বন্ধুগণ এরকম বড় একটা জ্যাকেট ছিল আমার, এই জ্যাকেটের ওপর থেকে মাথার মধ্য থেকে আমি এরকম করে টুপিটা খুলে ফেললাম। মোবাইল একটা ছিল, ছোট্ট মোবাইল, তখন কিন্তু এরকম টাচ মোবাইল ছিল না। আমার বন্ধুগণ, আমি এই মোবাইলটা পকেটের মধ্য থেকে দেখতে পেলাম 8:45 বাজে। এই সময়ের মধ্যে যে জায়গায় আটকাছে এই জায়গার নাম হলো মরা কাটা। জোরে কোন কি কাটা? কথা কয় না, কি কাটা? মরা কাটা। মরা কাটা জায়গার নাম। জিজ্ঞেস করলাম বাবা, পরব জিজ্ঞেস করলাম এর নাম মরা কাটা কেন? কয় হুজুর প্রত্যেক রাত্রের মধ্যে মানুষকে এখানে জবাই করে রাখে, এই জন্য ওই জায়গার নাম করা হয়েছে মরা কাটা। ভাইজান আমাকে নিয়ে হলো নামানো হবে। আমি টুপিটা খোলার পরে মাথার মধ্যে গলার মধ্যে একটা রুমাল ছিল, এই রুমালটা দিয়া আমি চারদিক দিয়ে গলাটাকে ভালো করে বাঁধলাম। আমি যখন আমাকে তো নেমেই নেওয়া হবে, আমার এই দিক থেকে একটা হাসা লাগানো হলো, আর এই দিক থেকে একটা হাসা লাগানো হলো, দুইটা দিক থেকে যদি দুই মানুষটা এরকম করে টান দেয়, আমার মাথাটা তাদের হাতার মধ্যে যে পৌঁছে যাবে, আমি তো চলে যাব, দুনিয়ার থেকে বিদায় হব। আমি যখন পাটা যখন ডান পাটা দিলাম, আমি এই আয়াতে কালিমা তেলাওয়াত করলাম, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুম মুমিনিন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমার বন্ধুগণ, মাথা যখন সাফ করব, মাইকরের মধ্যে থেকে মাথা যখন এরকম করে নিচু করে নিয়েছি, দেখবেন মাইকর গেটটা বন্ধুগণ এরকম করে সাপ হয়ে পাটা নামাইলাম। এমন তো মুহূর্ত দেখি আমার যে রুমাল আছে, রুমালের ওপর দিয়ে এরকম করে এরকম করে দুটো হাসা যখন বন্ধুগণ চলে গেল, আমি তৎক্ষণাৎ আল্লাহু আকবার বলে ডান দিক থেকে যে বেচারা দাঁড়াইছে ওই যুবকটাকে ধরলাম, আর বাম দিক থেকে আর একজন যুবকের গলাটা ধরলাম।
করে দুটো হাসা দোকান চলে গেল। আমি আল্লাহু আকবার ডান দিক থেকে যে বেচারা দাঁড়াইছে যুবকটাকে ধরলাম, আর বাম দিক থেকে আরেকজন যুবকের গলাটা ধরলাম।
একবারে আমি মনে করেছি বেশি হয়তো বা নয়ন জুড়ে নয়, আমি কাছে মনে করে জোরে করে এরকম করে ধাক্কা দিয়েছি।
একবারে আমি মনে করেছি বেশি হয়তো বা নয়ন জুড়ে নয়, আমি কাছে মনে করে ধাক্কা দিয়েছি।
আল্লাহর কসম করে বলি, ওই আল্লাহর ওই বান্দা এই দিক থেকে 10 হাত দূরে গেছে, আবার বাম দিক থেকে যে এরকম করে 2 হাত 10 হাত দূরে গেছে, আমি মাঝখানে পড়ে গেছি।
আল্লাহর কসম করে বলি, ওই আল্লাহর ওই বান্দা 10 হাত দূরে গেছে, আবার বাম দিক থেকে 10 হাত দূরে গেছে, আমি মাঝখানে পড়ে গেছি।
এখন ওই যে মিটমিট করতেছে চন্দ্রের আলো, আমি মোবাইল তখন তো কাছের মতোই নাই, ওই আলো ওই হাসার ওপর পড়তেছে, বাম দিকে যে পড়েছে ওর হাতের মধ্যে থেকে ওই হাসাটা পড়ে গেছে।
এখন ওই যে মিটমিট করতেছে চন্দ্রের আলো, আমি মোবাইল তখন তো কাছের মতোই নাই, ওই হাসার ওপর পড়তেছে, বাম দিকে যে পড়েছে ওর হাতের মধ্যে থেকে ওই হাসাটা পড়ে গেছে।
ওই হাসা পড়ে যাওয়ার কারণে আমি টপকে গিয়ে ওখান থেকে লাফ দিয়ে গিয়ে যখন এরকম করে ধরলাম, আর এই পাশে থেকে যে আচ্ছা আমি এরকম করে হাসা দেখালাম, ওই তো দৌড়।
ওই হাসা পড়ে যাওয়ার কারণে আমি গিয়ে ওখান থেকে লাফ দিয়ে গিয়ে এরকম করে ধরলাম, আর এই পাশে থেকে যে করে হাসা দেখালাম, ওই তো দৌড়।
আর যার হাতের মধ্যে থেকে হাসা বার হয়েছে ওকে জোরে করে একটা এরকম করে একটা কোপ লাগায়া দিলাম।
আর তার হাতের মধ্যে থেকে হাসা বার হয়েছে, জোরে করে একটা এরকম করে একটা আমার মনে হয় তবে ঘাড়ের মধ্যে লাগছে।
আমার মনে হয় কোপটার মাথায় লাগেনি, তবে ঘাড়ের মধ্যে লাগছে। ইরে বাবা রে, ইরে বাবা রে, ইরে বাবা রে, জোরে করে দৌড় মারলো। আমার বন্ধুগণ, আল্লাহর ওই বান্দা যখন দৌড় মেরেছে, ইদিকি ওই যে দ্বিতীয় বক্তা ছিল আর আমার চাচারা যারা ছিল, এরা মনে করেছে ওই যে বলেছে যে প্রধান বক্তা জব করব, জোরে কন কি করব?
যখন দৌড় মেরেছে দেখি দ্বিতীয় বক্তা ছিল, আর আমার এরা মনে করেছে ওই যে বলেছে যে প্রধান বক্তা জোরে কান কি করবো, জবাই করব।
জবাই করব। ওরা মনে করেছে জবাই করবে, কিন্তু জব হচ্ছে অন্যজন। জোরে কন মারহাবা। আমি তখন মতি শূন্যর মতো হয়ে গেলাম।
আমি তখন মতো হয়ে গেলাম।
ওই যে 10 জন ব্যক্তি যখন আমাকে অ্যাটাক করে ফেললেন, বন্ধুগণ, হাতের মধ্যে আমি মাইক্রোর কাছে আসার পরে দেখি সবাই জিম্মি করে চারদিক দিয়ে আছে।
ওই যে ব্যক্তি যখন আমাকে অ্যাটাক করে ফেললেন, হাতের মধ্যে আমি মাইকের কাছে আসার পরে দেখি সবাই আছে।
আমি বললাম যদি পারো আমার কাছে আসো, তোমাদের এই নওগাঁ এলাকার মধ্যে কাউরে আমি রাখবো না, সবাইকে আজকে হত্যা করে ছাড়বো।
আমি বললাম যদি পারো আমার কাছে আসো, তোমাদের এই নওগাঁ এলাকার মধ্যে কাউকে আমি রাখবো না, সবাইকে আজকে ছাড়বো।
আমি যখন এরকম করে দেখলাম হাতের মধ্যে যদি চাকু আসে, তাহলে তো এরকম মানুষ আজ থেকে 10-15 বছর আগের ঘটনা, তাহলে কেমন শক্তি আমার ছিল বন্ধুগণ, ধরে কন মারহাবা।
আমি যখন হাতের মধ্যে যদি চাকু আসে তাহলে মানুষ আজ থেকে আগে ঘটনা, তাহলে কেমন শক্তি আমার
অবস্থা এমন হয়ে গেল, অবস্থা যখন এমন হয়ে গেল, আল্লাহর ওই বান্দারা তখন সবাই ব্যক্তিরা এখান থেকে পলায়ন করতে বাধ্য হলো।
এমন হয়ে গেল। আল্লাহর সবাই ব্যক্তি এখান থেকে পলায়ন করতে বাধ্য জোরে জোরে
জোরে জোরে কান মারহাবা। আল্লাহ এই জন্য বলেছেন কদ আফলাহাল মুমিনুন, জিকির করেন লা ইলাহা।
আল্লাহ এই জন্য বলেছেন